মালেগাঁও বিস্ফোরণে সমস্ত অভিযুক্তদের এবার বেকসুর খালাস করল মুম্বাইয়ের বিশেষ আদালত। তাদের বিরুদ্ধে বোমা তৈরি করার কোনো প্রমাণ মেলেনি জানিয়ে দেওয়া হয়েছে মুম্বাইয়ের বিশেষ আদালত। নিহতের পরিবারকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশও দিয়েছে মুম্বাইয়ের বিশেষ আদালত। বিস্ফোরণ 17 বছর পর এল মামলার রায়। 2008 সালের 29শে সেপ্টেম্বর বিস্ফোরণ ঘটে। মহারাষ্ট্রের মালেগাঁওতে এই বিস্ফোরণ হয়। মালেগাঁওয়ের বিস্ফোরণ 2008 সালের 29শে সেপ্টেম্বরের ঘটনা, 17 বছর আগের সেই বিস্ফোরণের ঘটনায় এবার 17 বছর পর এলো সেই মামলার রায়। মালেগাঁও বিস্ফোরণে সব অভিযুক্তদের বেকসুর খালাস করল মুম্বাইয়ের বিশেষ আদালত। অভিযুক্তদের বিরুদ্ধে বোমা বানানোর কোনো প্রমাণ মেলেনি জানিয়ে দিল মুম্বাইয়ের বিশেষ আদালত। মহারাষ্ট্রের মালেগাঁওতে বিস্ফোরণ 2008 সালের 29শে সেপ্টেম্বর। এবার সেই বিস্ফোরণের ঘটনার 17 বছর পেরিয়ে যাওয়ার পর অবশেষে এলো মামলার রায়। মালেগাঁও বিস্ফোরণে সব অভিযুক্তকেই বেকসুর খালাস। অভিযুক্তদের বিরুদ্ধে বোমা বানানোর কোনো প্রমাণ মেলেনি জানিয়ে দিল মুম্বাইয়ের বিশেষ আদালত। নিহতের পরিবারকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, মালেগাঁও বিস্ফোরণ 2008 সালের ঘটনা, এবার সেই মামলাতে মুম্বাইয়ের বিশেষ আদালতের পর্যবেক্ষণ রায় দেওয়া হয়েছে যে তাদেরকে বেকসুর খালাস করে দেওয়া হলো।
একেবারেই দেখো, মুম্বাইয়ের বিশেষ আদালতে আজকে এই মামলার শুনানি ছিল এবং সেখানে ঘটনার প্রায় 17 বছর পর, মালেগাঁও বিস্ফোরণের ঘটনার 17 বছর পর এই আজকে কিন্তু দেখা গেল মুম্বাইয়ের বিশেষ আদালত প্রত্যেককে যারা যারা অভিযুক্ত ছিল, এই 7 জনের বিরুদ্ধে অভিযোগ ছিল, তার মধ্যে বিশ্ব হিন্দু পরিষদের নেতা সাধ্বী প্রজ্ঞা ও ভারতীয় সেনার কর্নেল পুরোহিত সহ কিন্তু হেমন্ত কারকারের নেতৃত্বে প্রথমে পুরো বিষয়টা নিয়ে কিন্তু তদন্ত শুরু করা হয়েছিল মহারাষ্ট্র পুলিশের সন্ত্রাস দমন শাখায় এবং সেখানে তারপরেই দেখা যায় তার পরের বছর মুম্বাই হামলায় তিনি শহীদ হয়ে যান এবং তারপরে 2011 সাল থেকে এই মালেগাঁও বিস্ফোরণ মামলার তদন্তভার চলে যায় এনআইএ এর হাতে এবং তারপরেই দেখা যায় যে তদন্ত প্রক্রিয়া দীর্ঘদিন ধরে হয়েছিল। অর্থাৎ এই তোমাকে যেটা বলছিলাম যে সাধ্বী প্রজ্ঞা, কর্নেল প্রসাদ পুরোহিত, অজয় রোহিতকর, মেজর রমেশ উপাধ্যায়, স্বামী দয়ানন্দ পান্ডে, সমীর কুলকার্নি ও সুধাকর চতুর্বেদী, মোট 7 জনের বিরুদ্ধে যে অভিযোগ ছিল এই হামলার পেছনে, এই বিস্ফোরণের পেছনে যে তারাই রয়েছেন, সেই সংক্রান্ত কিন্তু যখন শুনানি হয় তখন আজকে দেখা গেল কোনো রকম প্রমাণ মেলেনি এবং সেই জন্যই তাদেরকে বেকসুর খালাস করে দেওয়া হলো মুম্বাইয়ের বিশেষ আদালতে। সেখানে আদালতের যে পর্যবেক্ষণ, সেখানে স্পষ্ট বলা হচ্ছে যে সমাজে এটা একটা ভয়াবহ ঘটনা ঠিকই, কিন্তু কেবল নৈতিকতার যুক্তিতে আদালত কাউকে দোষী সাব্যস্ত করতে পারে না। পাশাপাশি মোটরসাইকেলের যে যুক্তিটা দেওয়া হচ্ছিল, অর্থাৎ মোটরসাইকেলের চেসিস নাম্বার সাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুরের বাইকের সাথে মিল থাকতে পারে, তবে সেটা কিন্তু কোন রকম এটাই যে চূড়ান্ত প্রমাণ হিসাবে যথেষ্ট ছিল না বলেই মনে করছে আদালত। এবং তারপরেই দেখা যায় যে যথেষ্ট প্রমাণের অভাবে কার্যত এই মামলা থেকে বা এই বিস্ফোরণের মামলা থেকে, মালেগাঁও বিস্ফোরণ মামলা থেকে পুরো খালিজ করে দেওয়া হলো।
একদমই একদমই প্রিয়াঙ্কা, যথেষ্ট প্রমাণের অভাবে এই অভিযুক্তদেরকে বোমা বানানোর প্রমাণ যেহেতু মেলেনি, সেই কারণে অভিযুক্তদেরকে বেকসুর খালাস মুম্বাইয়ের বিশেষ আদালতের। অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা। মালেগাঁও বিস্ফোরণের সব অভিযুক্তকে বেকসুর খালাস, এই ঘটনায় এক প্রত্যক্ষদর্শী কি বলছেন শুনবো।
मंजर तो बहुत खौफनाक था और सब लाशों का ढेर था यहाँ पर, जख्मी लोग थे, बच्चे बूढ़े सब थे।
तो बहुत ही खतरनाक मंजर था यहाँ पे, बहुत लोग जख्मी थे, मरे हुए थे और छर्रे की बहुत ज़्यादा तादाद थी।
फिर अफरा तफरी बहुत सब वो खराब माहौल हो गया था एकदम। रमजान महीने का दिन था हमारा, फिर बम ब्लास्ट हुआ कि कैसा एकदम वो हो गया सब।
এই ঘটনায় আইনজীবী তারা কি বলছেন শুনবো।
इसमें प्रोसिक्यूशन किसी भी तरह का जो आरोप जो जितने रखे हुए थे डे वन से, वो हम तो पहले दिन से नकार रहे थे और आज जो कोर्ट का वर्डिक्ट आया है, जो डिसीजन आया है, वो आज यह दिखा रहा है कि जो फेक नैरेटिव आया गया था, दिया गया था भगवा दहशतवाद का, वो आज ध्वस्त होता गया दिखाई गया। मैं अभी बहुत सारी ऐसी चीजें हैं कि यूएपीए का सैंक्शन प्रॉपर अथॉरिटी से लिया गया नहीं था, मकोका इसमें जो लगाया गया था वो गलत तरीके से लगाया गया था, मकोका जिस पे लगाया गया था, जिसको बेस लेके मकोका लगाया गया था, उसको तो पहले ही डिस्चार्ज कर चुका है कोर्ट, फिर भी यह केस सिर्फ फेक नैरेटिव की वजह से इतना लंबा खींचा गया। भगवा आतंकवाद यह टर्म पहले आ गई और फिर उसके बाद में इस ब्लास्ट में लोगों को पकड़ा गया, इस तरीके से ये चीजें हुई। मतलब ये जो है सोची समझी साजिश के तहत ये चीजें हुई है। इसमें कोई भी आरोप, कोई भी मतलब कोई सिंगल मतलब यहाँ पे बेनिफिट ऑफ डाउट पे छोड़ा नहीं गया है, बल्कि पूरी तरह से निर्दोष छोड़ा गया है। कोर्ट ने कहा कि यूएपीए का सैंक्शन प्रॉपर नहीं था, एलएमएल गाड़ी का जो रिकवरी बताया गया था उसकी ओनरशिप प्रूव करने में फेल हो गए थे और उसके बाद में जो भी आरोप रखे थे, जितने भी आरोप रखे थे, वो सभी सिरे से खारिज कर दिए गए। तो हमारे एक्यूज जो थे डे वन से ही इनोसेंट थे, इसमें चीजों में फंसाया गया था, फैब्रिकेटेड था सभी एविडेंस, तो आज वो बरी किए गए।